Property থেকে চলে এসেছি নিউ ব্যারাকপুরে ছশো আশি স্কোয়ার ফিটের একটা টু বিএইচকে ফ্ল্যাটে। ঢুকে এই পেজটা হচ্ছে ডাইনিং রুম। এই হচ্ছে ঘর, ঘরটা বেশ বড় আছে, বারো বাই দশ ঘরের সাইজ আছে। এটা দক্ষিণ দিকে মুখ করা ঘরটা। ঘরের পাশেই রয়েছে কিচেন। কিচেনটা দক্ষিণ দিকে মুখ করা কিচেনটা সুন্দর, ছোটোর মধ্যে একটা ভালো ফ্ল্যাট। টয়লেট আছে, টয়লেটটা বেশ বড় আছে, ছয় বাই চার টয়লেটের সাইজটা। এই হচ্ছে লিভিং ডাইনিং ইউনিটটা। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা এটা হচ্ছে দক্ষিণ পূর্ব ফেসিংয়ে রয়েছে। এই ফ্ল্যাটটি মোটামুটি ফার্স্ট ফ্লোর আর থার্ড ফ্লোরে অ্যাভেলেবেল আছে। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট, টয়লেটের পাশেই রয়েছে ব্যালকনি, খুব সুন্দর। এই পাশে একটা রাস্তাও আছে, দেখতে পাচ্ছেন। দক্ষিণ পূর্ব ফেস। ফ্ল্যাটটা প্রায় রেডির মধ্যে রয়েছে ফ্ল্যাটটা। এই ফ্ল্যাটের বিস্তারিত জানতে ডিসক্রিপশানে ফোন নম্বর দেওয়া আছে, সেই ফোন নম্বরে ফোন করুন।